অনেক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের অনুরোধে আজকে তোমাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমাদের বাংলা বিষয়ে যেটি সবচেয়ে জটিলতম মনে হয় সেটা হলো ভাষা। আমি পূর্বের ক্লাসে তোমাদের ভাষা থেকে এমসিকিউ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তরসহ আলোচনা করেছি। আজকে সম্পূর্ণ আলোচনা করব SAQ নিয়ে। ভাষা থেকে যে যে SAQগুলো আমাদের এবার 2025 শিক্ষাবর্ষে ফাইনালে আসতে চলেছে সেইগুলোর প্রশ্নোত্তর সহ আজ আলোচনা করব। আশা করি ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, প্রথম প্রশ্ন, গুচ্ছ ধ্বনি কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির যে সমাবেশ, সেই সমাবেশকে গুচ্ছ ধ্বনি বলা হয়, যেমন শঙ্কা, সংস্কৃত ইত্যাদি। পরের প্রশ্ন দেখো আছে, যুক্ত ধ্বনি বলতে কি বোঝো? খুব ইম্পর্টেন্ট। যে ব্যঞ্জনধ্বনির সমাবেশগুলি শব্দ বা দলের আদিতে বা প্রথমে উচ্চারিত হতে পারে সেগুলিকে আমরা যুক্ত ধ্বনি বলে থাকি, যেমন তয়রাফলা, পয়রাফলা, দন্ত শয়ে পয় ইত্যাদি, এগুলোকে বলা হয়। পরের প্রশ্ন দেখো খুবই গুরুত্বপূর্ণ, যেটা রয়েছে সুর তরঙ্গ। বাক্যে সুরের যে ওঠা পড়া, বাক্যে সুরের যে ওঠা পড়া হয় তখন তাকে আমরা সুর তরঙ্গ বলে থাকি। উদাহরণ কি হবে? আমি পড়ব, এটি বিবৃতিমূলক বাক্য। আমি পড়ব, কোশ্চেন মার্ক থাকবে, এটা হবে প্রশ্নবোধক বাক্য। এই দুই বাক্যের উচ্চারণে দেখবে দুই রকমের ওঠা পড়া হয়, তাই এটি সুর তরঙ্গ। পরের প্রশ্ন দেখো যে ন্যূনতম শব্দজোড় কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছোট ধরনের ভিন্ন অর্থে সাদৃশ্যযুক্ত শব্দজোড়ের মধ্যে উচ্চারণের ন্যূনতম পার্থক্য থাকলে সেই শব্দজোড়কে বলা হবে ন্যূনতম শব্দজোড়। পরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, দেখো মুখের মান্য বাংলা ও বাংলা স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির সংখ্যা কত? বাংলা স্বরধ্বনির সংখ্যা বলবে 7টি আর ব্যঞ্জনধ্বনির সংখ্যা বলবে 30টি। খণ্ডধ্বনির অপর নাম কি? এটা তোমরা সবাই জানো, খণ্ডধ্বনির অপর নাম হলো বিভাজ্য ধ্বনি। পরের প্রশ্ন যে ধ্বনিমূলের অবস্থান, এটা 2016 সালে এসেছিল। ধ্বনিমূলের অবস্থান বলতে কি বোঝো? একটি ধ্বনিমূল কোনো কোনো ধ্বনির আগে বা পরে, অর্থাৎ কোন কোন অবস্থানে উচ্চারিত হতে পারে।
তা বোঝাতে ধ্বনিমূলের অবস্থান কথাটি বলা হয়ে থাকে। তারপর দেখো যে পরে প্রশ্ন আছে ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য কি। ধ্বনি কি বলতো? আমাদের মুখ থেকে যে অর্থপূর্ণ আওয়াজ বের হয় তখন তাকে আমরা ধ্বনি বলে থাকি, আর ধ্বনির লিখিত রূপকে বলা হয় বর্ণ। ধ্বনি কানে শোনা যায়, বর্ণ চোখে দেখা যায়। তারপরে দেখো আরও এই অধ্যায় থেকে মোটামুটি তোমরা এইগুলোই দেখিয়ে রাখো, তার সঙ্গে দেখে রাখবে শ্বাসাঘাত বলে একটা অংশ আছে এই ধ্বনিতত্ত্ব থেকে। শ্বাসাঘাত কি? একাধিক দলযুক্ত শব্দের একটি দলকে অপেক্ষাকৃত জোর দিয়ে উচ্চারণ করলে যে শ্বাসের আঘাত ঘটে তখন তাকে আমরা শ্বাসাঘাত বলে থাকি। তো দেখো তোমরা এই অধ্যায় থেকে মোটামুটি এই কোশ্চেনগুলো দেখে রাখো। এই অধ্যায় থেকে এই ধরনের কোশ্চেনগুলোই কিন্তু পরীক্ষায় তোমাদের আসবে। এবার দেখো আমরা পরের অধ্যায় যাব, যে অধ্যায়টা রয়েছে সে অধ্যায়টার নাম ভাষাবিজ্ঞান ও তার বিভিন্ন শাখা। এখান থেকেও কিন্তু প্রশ্ন তোমাদের হবে, আসবে। আমরা জানি ভাষা থেকে আমাদের SAQ আসে, MCQ আসে। তো দেখো একভাষিক অভিধান কাকে বলে? যে অভিধানে এক ভাষার শব্দকে সেই ভাষাতেই ব্যাখ্যা করা হয় তখন তাকে আমরা একভাষিক অভিধান বলে থাকি। উদাহরণ হিসাবে দেখো বাংলা থেকে বাংলা, ইংরেজি থেকে ইংরেজি, এইগুলোকে আমরা একভাষিক অভিধান বলে থাকি। পরের প্রশ্ন দ্বিভাষিক অভিধান। যে অভিধান এক ভাষার শব্দ অন্য ভাষায় ব্যাখ্যা করা হয় তখন তাকে আমরা দ্বিভাষিক অভিধান বলে থাকি, ইংরেজি থেকে বাংলা অভিধান। পরে দেখো প্রশ্ন আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, স্যার উইলিয়াম জোন্স সংস্কৃত ভাষার সঙ্গে যে সব ভাষার প্রচুর মিল খুঁজে পেয়েছিলেন তাদের মধ্যে যে কোনো দুটির নাম লেখো। তোমরা বলতে পারো লাতিন, ফরাসি, সংস্কৃত, গ্রিক, এইগুলো। তারপর দেখো ডিকশনারি শব্দটি কে কবে কোথায় পাওয়া যায়? 1538 সালে প্রকাশিত থমাস এলিয়টের লাতিন যে ইংরেজি অভিধান আছে এই অভিধানের সর্বপ্রথম ডিকশনারি শব্দটি পাওয়া যায়। পরের প্রশ্ন, ব্যাখ্যা বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলি কি কি? বলবে ধ্বনিবিজ্ঞান, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব, এইগুলো মূল আলোচনার বিষয়। পরের প্রশ্ন দেখো, ফলিত ভাষাবিজ্ঞানের দুটি শাখার নাম বলো। কি বলবে? সমাজ ভাষাবিজ্ঞান এবং মনোভাষা বিজ্ঞান। তারপর দেখো আছে সমাজ ভাষাবিজ্ঞান বলতে কি বোঝো? এ প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভাষা কিভাবে সমাজে কাজ করে এবং সমাজ কিভাবে ভাষার উপর প্রভাব বিস্তার করে, ভাষাবিজ্ঞানের যে শাখাটি এই নিয়ে আলোচনা করে বা চর্চা করে বা অনুশীলন করে তখন তাকে বলা হবে সমাজ ভাষা বিজ্ঞান। তুলনামূলক ভাষাবিজ্ঞানের কাজ কি হালকা করে দেখে রাখবে। তুলনামূলক ভাষাবিজ্ঞানের প্রথম কাজ হলো বিভিন্ন ভাষার উপাদান সংগ্রহ করে তাদের মধ্যে তুলনা টানা। আর এখান থেকে হালকা করে দেখে রাখবে যে শৈলী বিজ্ঞান, এটাও মাঝে মাঝে আসে। শৈলী শব্দের অর্থ রীতি, বা শৈলী শব্দের অর্থ আমরা বলতে পারি স্টাইল বা রীতি বলতে পারি। যে ভাষাবিজ্ঞানের ভাষার বিশিষ্টতা নির্ধারণ করতে গিয়ে কোনো লেখার শৈলী বিশ্লেষণ করা হয় তখন তাকেই বলা হবে শৈলী বিজ্ঞান। তার সঙ্গে হালকা করে দেখে রাখবে রেজিস্টার। রেজিস্টার কি, এটা আমরা একাধিকবার দেখবে টেস্ট পেপারে পেয়েছি। রেজিস্টার ভাষার উপলক্ষ অনুযায়ী বা উপভাষার যে বদল হয় তখন তাকে আমরা রেজিস্টার বলতে পারি। তার সঙ্গে কোড বদলটা হালকা করে তোমরা দেখে রাখবে। তো দেখো এই অধ্যায় থেকে মোটামুটি আমরা এই কটি কোশ্চেনই বাছাই করেছি, এগুলো দেখো, অবশ্যই এর মধ্য থেকে তোমরা কমন পেয়ে যাবে। আলোচনা শোনো, আলোচনা শুনলে অনেকটা কাজ হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। এরপরে দেখবে যেটা গুরুত্বপূর্ণ অধ্যায় আমরা বলতে পারি রূপতত্ত্ব। এখান থেকেও কিন্তু 5 নম্বরের প্রশ্ন আসে, আসবেই, আসে বলতে এখান থেকে আসে। পরে দেখো যেটা আছে, যে প্রশ্নটা আছে, চলো তাহলে আমরা আলোচনা করে নিই। দেখো সংক্ষেপিত পদ বা এটাকে আমরা বলি ক্লিপিংস। তো সংক্ষেপিত পদ কি? কোনো পদ সংক্ষিপ্ত রূপ লাভ করে যদি মূল পদের অর্থ প্রকাশ করে তাহলে সেই নতুন পদকে আমরা ক্লিপিংস বা আমরা এটাকে বলতে পারি সংক্ষেপিত পদ বলতে পারি। এটা খুবই ইম্পর্টেন্ট। যেমন বাইসাইকেল থেকে বাইক, মাইক্রোফোন থেকে মাইক, হ্যাঁ, এইগুলো সবই সংক্ষেপিত বা ক্লিপিংসের উদাহরণ হবে। তারপরে দেখো প্রশ্ন আছে দুটি রূপমূলের উদাহরণ দাও, দুটি পরাধীন রূপমূলের উদাহরণ দাও। যেমন ওয়ালা, টা, এইগুলো সবই পরাধীন রূপমূলের উদাহরণ। পরের প্রশ্ন দেখা যাচ্ছে উপসর্গ কাকে বলে? উপসর্গ এক ধরনের অব্যয় যা শব্দের শুরুতে বসে অর্থের পুরো পরিবর্তন ঘটিয়ে দেয়, তখন তাকে বলা হবে উপসর্গ। তারপরে দেখা যাচ্ছে ক্যানবেরি রূপমূল। মনে রাখবে শেষে যদি লাপ অংশ থাকে, লেখার পর লাপ অংশ থাকলে সেটা আমরা অবশ্যই ক্যানবেরি রূপমূল হিসাবে গ্রহণ করব। যেমন আলাপ, প্রলাপ, বিলাপ, সংলাপ, এগুলো শেষে লাপ আছে, তাই এটা ক্যানবেরি রূপমূল। তারপরে দেখবে সবচেয়ে ইম্পর্টেন্ট, দেখো জোড় কলম শব্দ কাকে বলে? একটি শব্দের সঙ্গে আরেকটি শব্দের মধ্যে যখন জোড়া লাগানো হয় তখন সেটাকে আমরা জোড় কলম শব্দ বলে থাকি। যেমন ধোঁয়াশা, ধোঁয়া যোগ কুয়াশা দুটো মিলে তৈরি হয়েছে ধোঁয়াশা, ধোঁয়াশাটা হলো জোড় কলম শব্দ।
তারপরে দেখো আছে জটিল রূপমূল বলতে কি বোঝো? দুইয়ের বেশি রূপমূলের সমবায়কে আমরা জটিল রূপমূল বলে থাকি। জাতীয়তাবাদ, অসহযোগিতা, এটা জটিল রূপমূলের উদাহরণ হবে। তারপরে দেখো আছে যে প্রশ্নটা না বললেই নয়, দেখো মুন্ডমাল শব্দ কাকে বলে? মুন্ড মানে মাথা, মানে কোনো শব্দের প্রথমটা নিয়ে নিয়ে যে শব্দগুলো গঠন করা হয়, কোনো শব্দের কি বললাম, প্রথমটা নিয়ে নিয়ে যে শব্দগুলো গঠন করা হয় তখন সেটাকে আমরা কি বলি, সেগুলোকে আমরা মুন্ডমাল শব্দ বলে থাকি। যেমন ABTA, VIP, DM, এইগুলো সবই মুন্ডমাল শব্দের উদাহরণ হবে। তারপরে দেখো প্রশ্ন রয়েছে যে দুটি পরাধীন, এটা বললাম, স্বাধীন, প্রত্যয়, প্রত্যয় কাকে বলে, এগুলো আসে। যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি ধাতু বা শব্দের পরে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তখন সেই ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে বলা হবে প্রত্যয় বলা হবে। তারপর দেখো পদদ্বৈত কাকে বলে, খুব ইম্পর্টেন্ট। একই অর্থযুক্ত পদ কিংবা বিপরীত অর্থযুক্ত পদ পাশাপাশি বসে নতুন পদ বা শব্দ যখন গঠন করে তখন তাকে শব্দ পদদ্বৈত বলা হয় বা বলে। যেমন সকাল সকাল দুবার আছে, এটা পদদ্বৈতের উদাহরণ। তারপরে দেখো যেটা রয়েছে যে সমাস কি দেখে রাখবে, প্রত্যয়ের একটি কাজ, বিভক্তি কাকে বলে, হ্যাঁ এইগুলো মোটামুটি কি দুই একটি দেখে রাখবে। তারপর নব্য শব্দ একটা উদাহরণ, স্পা, অ্যাপস। তারপরে হচ্ছে বর্গান্তর, ইম্পর্টেন্ট, যে প্রক্রিয়ায় কোনো একটি শব্দ একটি পদ থেকে অন্য একটি পদে পরিবর্তিত হয়ে চেহারাই পুরোপুরি পাল্টে দেয় তখন সেটাকে আমরা বর্গান্তর বলে থাকি। তারপর বিকল্পন, হ্যাঁ এইগুলো দেখে রাখবে, এইগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো আমরা এবার সম্ভবত আমরা অন্তিম পর্যায়ে চলে যাব। এবার দেখো রয়েছে বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্ব থেকে আমরা বেশি প্রশ্ন দেখব না, মাত্র দেখব গুটি কয়েক, দু তিনটি মতো প্রশ্ন দেখলে হয়ে যাবে। তার মধ্যে প্রথম প্রশ্ন দেখো আছে সঞ্জরণী ব্যাকরণ কাকে বলে? সব ধরনের বাক্য কিভাবে সঞ্জাত হয় তার খবর যে ব্যাকরণ দিয়ে থাকে তখন তাকে বলা হবে সঞ্জরণী ব্যাকরণ। তারপরে দেখো পরের প্রশ্ন আছে সরল বাক্যে কয়টি উদ্দেশ্য কয়টি বিধেয় থাকে? সরল বাক্যে একটি উদ্দেশ্য একটি বিধেয় থাকে। তারপরে দেখো আছে ল্যাড কি? ল্যাড এটা পরীক্ষায় কিন্তু আসে। ল্যাডের পুরো নাম ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। মানুষের মাথায় একটা ভাষা প্রত্যঙ্গ আছে যাকে ইংরেজিতে আমরা ল্যাড বলি, এর পুরো নাম ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, ল্যাড। তারপরে কম্পিটেন্স এবং পারফরম্যান্স এ ধারণার জনককে নম চমস্কি। লাং ও পারল তত্ত্বের প্রবর্তককে ফের্দিনান্দ সসুর। এইগুলো তোমরা হালকা করে দেখে রাখবে। তারপরে দেখো আজকের সম্ভবত লাস্ট যে প্রশ্ন, সংবর্তনী সঞ্জরণী ব্যাকরণ, এটা ভাষাতত্ত্ববিদ নম চমস্কি প্রবর্তিত গবেষণা রীতিতে সমস্ত বাক্য সংযোজন করার জন্য সংবর্তনকে কাজে লাগানো হয়। একথা জোর দিয়ে বলার জন্য যে ব্যাকরণ চালন করা হয় তখন তাকে সংবর্তনী সঞ্জরণী ব্যাকরণ বলা হবে। তো বন্ধুরা দেখো, আমরা আজ পুরো আলোচনা করলাম যে SAQ প্রশ্ন। দেখো তো এই SAQ প্রশ্ন ভাষা থেকে আমরা আলোচনা করলাম, তোমরা রীতিমতো এগুলো দেখতে থাকো, এগুলোর মধ্য থেকে তোমরা আশা করি কমন পেয়ে যাবে। আর তার সঙ্গে হালকা করে দেখে রাখবে শব্দার্থের সংকোচ কি, শব্দার্থের রূপান্তর কি, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখো থিসরাস, এর ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে রত্নাগার, এটা দেখে রাখবে। ব্যাপকার্থকতা বা অন্তর্ভুক্তি এটা কি, এটাও তোমরা হালকা করে দেখে রাখবে। তারপর দেখে রাখবে থিসরাস কি, খুবই ইম্পর্টেন্ট। থিসরাস হলো পিটার মার্ক রজেট রচিত একটি অভিধান। এই অভিধানের অর্থ ভাব বিষয় অনুযায়ী এক একটি শব্দ পরিমণ্ডল করে নিয়ে তার ভিতরকার বা সব ধরনের শব্দ বিন্যাস লিপিবদ্ধ করা হয়ে থাকে। তার সঙ্গে হালকা করে দেখে রাখবে প্রয়োগ তত্ত্ব কাকে বলে, শব্দার্থ তত্ত্বের আলোচ্য বিষয় কি, আর শব্দার্থের রূপান্তর অন্য কি নামে পরিচিত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অর্থ সংক্রম বা শব্দার্থের আমূল পরিবর্তন নামে পরিচিত। শব্দার্থ তত্ত্বের আলোচ্য বিষয় কি, এটাও হালকা করে দেখে রাখবে। তো দেখো বন্ধুরা, তাহলে আমরা মোটামুটি দেখো পেলাম যে ভাষা থেকে আমাদের SAQ কী কী ধরনের প্রশ্ন আসতে পারে এবং তার প্রশ্ন এবং উত্তর। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সকলের মাঝে ছড়িয়ে দেবে। আর কি কি ধরনের ভিডিও তোমরা চাও বা কোনগুলো তোমাদের সমস্যা হচ্ছে সেইগুলো যদি তোমরা কমেন্টস করে জানাও তাহলে আমি সঙ্গে সঙ্গে তোমাদের উত্তরগুলো দিয়ে দেব। ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সকলকে ধন্যবাদ। সকল ভালো থেকো।